সবাইকে অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র থেকে তথা বেওয়ারিশ হাসপাতাল, যেটি চট্টগ্রামের ওয়াজিদিয়াতে এভারকেয়ার হাসপাতাল ঠিক পেছনে অবস্থিত। 120 শয্যার এই হসপিটালটিতে আমরা আমাদের যে বেওয়ারিশ মা বাবা রয়েছে রাস্তায়, ড্রেনে, ডাস্টবিনে, পথে ঘাটে যারা ম্যাগট কিংবা ডাক্তারের পরিভাষায় যাকে পোকামাকড় পড়ে একেবারে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ খুবই খারাপ অবস্থায়, তাদেরকে মেডিকেলে, সরকারি মেডিকেলে খুব একটা বেশি চিকিৎসা হয় না, সেই মানুষগুলোকে নিয়ে কিন্তু এই হাসপাতাল পরিষেবা এবং এখানে একজন এমবিবিএস ডক্টর সহ 25 জনের এমপ্লয়ীদের একটি কর্মযোগ্য মানুষদের সেবাদানের। সেখানে আসলে আমরা এই বর্তমান একটি ক্রান্তি লগ্ন সময় পার করছি। আমরা এই দুঃসময়ে তাদের খাবার এবং তাদের আনুষঙ্গিক যা প্রয়োজনীয়তা সেটা আমাদের জন্য একটু দুরূহ হয়ে পড়েছে। ঠিক এই সময়টিতে আমাদের এই বেওয়ারিশ মা বাবাদের জন্য একবেলা ভালো খাবার আয়োজন করেছে। আমরা দোয়া করি আমাদের একজন দাদা যিনি পরলোক গমন করেছেন, বর্তমানে দুনিয়াতে আর নেই, আমাদের তুষার দাদা, তিনি যতটুকু আমরা জানি ইয়াং অবস্থাতেই উনি পরলোক গমন করে। আজকে ওনার জন্মবার্ষিকী, সেই জন্মবার্ষিকীতে আজকে ওনার স্মরণে আমরা এই খাবার আয়োজনটা ওনার পরিবার থেকে করা হয়েছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি ওনাদের পরিবারকে এবং ওনার পিঙ্কি রানী দে, উনি শিক্ষক, ধন্যবাদ জানাচ্ছি পিঙ্কি রানী দে আপুকে। ওনার এই মহানুভবতা এই মানুষদের জন্য অনেক বড় একটি আনন্দের বিষয় বা তাদের একটু রসনা বিলাসের ব্যবস্থা হয়েছে এই দিনটি উপলক্ষে। এই জন্য আমরা দাদার, তুষার দে দাদার বিদেহী আত্মার শান্তি কামনা করছি এবং ওনার পরিবারের জন্য আমরা সমবেদনা, ভালোবাসা এবং এই ভালো আয়োজনটি যাতে ওনারা ভবিষ্যতে এই দাদার স্মরণে আরো করতে পারে সেজন্য অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা প্রকাশ করছি। আজকের এই খাবারের যে সুন্দর আয়োজন আমরা দেখতে পাচ্ছি, এখানে সবজি, ডিম এবং মাংস, চিকেন রোস্ট, মাছ সহ সাদা ভাত, মুগ ডাল, মোটামুটি ভালো একটি আয়োজন করেছে। স্পেশালি আবারও ধন্যবাদ। এবং আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সদস্য আমাদের জনাব রতন ভাই এবং আমাদের আরেকজন আপু এখানে রয়েছেন যিনি আমাদের ভালো কাজগুলোর সাথে উনিও সংস্পর্শিত রয়েছেন। আমি প্রথমে দাদাকে অনুরোধ জানাচ্ছি আমাদের এই আজকের যে আয়োজন এই সম্পর্কে কিছু বলার জন্য।
সবাইকে নমস্কার। আমি ধন্যবাদ জানাচ্ছি পিঙ্কি রানী দিদিকে যে এরকম বোন প্রতিটি ঘরে একজন করে এরকম বোন বেঁচে থাকুক, যে দাদা মৃত্যুবরণ করেছেন, মৃত্যু হয়েছে, পরলোক গমন করেছেন। দাদা মৃত্যু হওয়ার পরও ওনার কথা মনে রেখে যে ভাই, একজন ভাই বোনের মধ্যে যে সম্পর্ক সেটা আসলে বাস্তবে যে তুলে ধরেছেন আজকে ওনার জন্মদিন উপলক্ষে, যে উনি অন্য কোথাও প্রোগ্রামটি না করে যে আমাদের বেয়ারিশ মা বাবা, যে এখানে 50 থেকে 60 জন বেয়ারিশ মা বাবা আছে, তাদেরকে একবেলা ভালো খাবারের আয়োজন করেছেন। তো আমি পিঙ্কিদির প্রতি ধন্যবাদ জানাচ্ছি এবং যে সজলদা যে আমাদের মাঝে নেই এবং ওনাকে যাতে সৃষ্টিকর্তা ভালো রাখে, পরকালে, এবং উনি যেখানে থাকুক ভালো থাকুক সেই কামনাই করি সৃষ্টিকর্তার কাছে। এবং আমাদের সজলদার জন্য সবাই আশীর্বাদ করবেন, উনি যাতে তুষারদার জন্য সবাই আশীর্বাদ করবেন, উনি যাতে ভালো থাকে। তো আর বেশি কিছু বলবো না, আবারও বলছি, আপনারা যারা এরকম যদি কোনো জন্মদিন বলেন বা কেউ মৃত্যু হয়েছে কোনো কিছু করতে চান, আমাদের বেওয়ারিশ মা বাবাদের সাথে একবেলার আয়োজন করতে পারেন। সবাই আসবেন, দেখবেন, ভালো থাকবেন। এবং আবারও ধন্যবাদ জানাচ্ছি পিঙ্কি দিকে, যে ভাই বোনের মধ্যে যে আপনার মনুষ্যত্ব বোধ ছিল, যে মানবতা বোধ ছিল, সেটা সারা জীবন এইভাবেই থাকুক। আমি ধন্যবাদ জানাচ্ছি আবারও পিঙ্কি দিকে। নমস্কার।
ধন্যবাদ রতন ভাই, আমাদের পাশে আছে আপুকে অনুরোধ জানাচ্ছি একটু কিছু বলার জন্য বিষয়টা নিয়ে। জি হ্যাঁ, এটা বললে হবে আপনার অনুভূতি।
আসসালামু আলাইকুম। আসলে পিঙ্কি ম্যাডাম হচ্ছে আমার কলিগ, পিঙ্কি রানী। আমরা দুজনেই সিডিএ পাবলিক স্কুল এন্ড কলেজে আছি। উনি ওনার ভাইয়ের জন্মবার্ষিকী বা মৃত্যুবার্ষিকী মারা যাওয়ার পর থেকেই পালন করে আসছে, যেটা আমি সহ সবসময় আমিই থাকি, মানে আমরা দুজনেই করি। এটা আমরা আগে এতিমখানায় দিতাম বা পথচারীদের দিতাম, এবারে আমি ফার্স্ট অবশ্য এখানেই দিচ্ছি, ওনার হয়ে করা, উনি বলাতেই করছি। উনি আসলে ভাইকে খুব বেশি মিস করে, আমি এটুকু জানি ওনার মানে খুব বেশি মিস করে ওনার ভাইকে। ওনার ভাইয়ের আমি এটুকু বলবো যে ওনার ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আর কিছু না। ধন্যবাদ।
ধন্যবাদ আপুকে। আবারও পরিশেষে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি পিঙ্কি রানী দিদিকে, যিনি তুষার দে দাদার জন্য এখনো পর্যন্ত উনি দুনিয়াতে না থাকার পরেও ওনার জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকীগুলোতে ওনাকে স্মরণ করে, ওনার পরলোক গমনের পরে ওনার আত্মা শান্তিতে থাকার জন্য এই সমস্ত আয়োজন করে। এরকম ভাই বোনের ভালোবাসা এবং এরকম মনুষ্যত্ববোধ যাতে আমাদের সমাজে ওনারা উদাহরণ হয়ে থাকতে পারে, এবং এই উদাহরণের উদাহরণস্বরূপ এই বেওয়ারিশ মা বাবারা এই কিছুটা হলেও স্বস্তিতে কিংবা শান্তিতে থাকতে পারে। সৃষ্টিকর্তা সবাইকে সবার ভালো কাজগুলোকে মঙ্গলময় করুক। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।